এই মুহূর্তে যেই খবরের দিকে নজর রাখবো, সিএএ কমিটিতে কাদের রেখেছে জানেন? একজন পোস্ট অফিসের লোক, একজন অন্য লোক আর একজন সেন্সাসের লোক, এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী। মতুয়া ভাই বোনেরা যারা ভাবছেন আপনারা অধিকার পেয়ে গেলেন, তারা জানবেন পুরোটাই বাজে কথা। পাসপোর্ট কেন্দ্রীয় সরকার দেয়, রাজ্য সরকার দেয় না। অত্যাচার করে কেন্দ্রীয় সরকার। তিনি বলেছেন সিএএ মানেই জানবেন NRC. সিএএ প্রসঙ্গে মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি মন্তব্য করেছেন তিনি শুনবো।
C double A K K কমিটিটা কি করেছে জানেন? একটা পোস্ট অফিসের লোক, একটা অন্য লোক আর একটা সেন্সাসের লোক। সেন্সাসের লোক কেন রেখেছে? যারা ভাবছেন মতুয়া ভাই বোনেরা বিজেপির মিথ্যে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন, বাজে কথা। পাসপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেট গভর্নমেন্ট দেয় না। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবেন। আর ক্যাটা কি? সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে NRC. এটা মাথায় রাখবেন, ক্যা করলে আপনি NRC তে পড়ে যাবেন।
সিএএ প্রসঙ্গে মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের সভা থেকে তিনি মন্তব্য করেছেন, কৃষ্ণনগরের জনসভা থেকে, এবং সেখানে তিনি বলেছেন সিএএ কমিটিতে কাদের রেখেছে জানেন? একজন পোস্ট অফিসের লোক, একজন অন্য লোক আর একজন সেন্সাসের লোক। এবং তিনি বলেছেন সিএএ করলেই NRC তে পড়ে যাবেন। সিএএ মানে মাথা এবং NRC হলো লেজ, এমনটাই জানিয়েছেন কৃষ্ণনগরের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সিএএ মানেই জানবেন NRC. এই মুহূর্তে আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ বাবু, আপনাকে স্বাগত সিএনএ। প্রথমেই যে প্রশ্নটা করবো যে কৃষ্ণনগরের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন সিএএ মানেই NRC, সিএএ করলেই NRC তে পড়ে যাবেন এবং সিএএ হলো মাথা, NRC লেজ। কি বলবেন এ বিষয়ে?
উনি বললেন না, সেটা হচ্ছে সিএ এটা তৈরির পেছনে ওর একটা বড় অবদান আছে। উনি প্রথম পার্লামেন্টের বুকে এই তথাকথিত অনুপ্রবেশের গল্প তৈরি করে অশান্তি করেছিলেন এবং আজকে অমিত শাহ এবং মোদি তারা তো বলছেনই যে আমরা তো দিদির দেওয়া তত্ত্বের উপরেই সিএ চালু করেছি। সুতরাং আজকে মমতা সিএ এর বিরুদ্ধে যে নাকি কান্না কাঁদছেন তার তো কোনো অর্থ হয় না। সিএ এর বিরুদ্ধে প্রত্যেক মানুষকে লড়াই করতে হবে। সিএ যখন চালু হয়েছিল তখনই আমি বলেছিলাম যে কেউ এটাকে গ্রাহ্য করবেন না, কেউ কোনো দরখাস্ত করবেন না, আপনারা সকলেই নাগরিক। এখন মমতাই উস্কেছেন, উস্কে বিপদে পড়ে গিয়ে এখন লোকগুলোকে আবার বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এইরকম প্রতারক রাজনৈতিক নেতা তো ভারতবর্ষে কম আছে।
ধন্যবাদ বিকাশ রঞ্জন বাবু। আমরা কথা বলছিলাম সিপিএম নেতা বিকাশ রঞ্জন বাবুর সাথে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ। সৌম্যবাবু, আপনাকে স্বাগত সিএনএ। মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলেছেন সিএএ করলেই এনআরসিতে পড়ে যাবেন, সিএএ হলো মাথা, NRC লেজ, এ বিষয়ে আপনি কি বলবেন?
তৈরি করা যে রসদ, সেই রসদের উনি ব্যবহার করবেন, এটাই তো স্বাভাবিক ছিল। সিএ কে নিয়ে যেমন মানুষের মধ্যে বিজেপি একটা উন্মাদনা সৃষ্টি করেছে, যেটা নিয়ে আসো আদৌ কোনো একটা বিতর্কিত আইন, সেটা নিয়ে কার্যকারিতা কিছুই নেই, পুরোপুরি ভুল ভ্রান্তিতে ভরা, মানুষকে বিভ্রান্ত করা এবং ধর্মীয় বিভাজন করা, সেটাকে কার্যকরী করার জন্য লুফে নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তার কাউন্টার পোলারাইজেশন, একটা প্রতিযোগিতামূলক ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করবেন, এটাই তো স্বাভাবিক। বাংলায় রুটি রুজি রোজগার বাসস্থানের ইস্যুগুলোকে ধামাচাপা দিয়ে কবরে পাঠিয়ে বিজেপি এবং তৃণমূল দুজনে দুজনের বিরুদ্ধে চর্চা করবেন এবং ভোট লুট মিটে গেলে আবার দুজনে বাড়ি চলে যাবেন। এটাই তো আমরা বারবার অভিযোগ করছি, এটাই তো খেলা, এটাই তো বিজেপি আর তৃণমূলের গোপন এজেন্ডা। তুমি কিছুটা হাওয়া দাও এই ধর্মকে, আমি কিছুটা ওই ধর্মকে হাওয়া দিই, এই ধর্মে ধর্মে বিভাজন করি আর ভোটের বাক্স ভর্তি করি। এটাই তো বাংলার মুখ্যমন্ত্রীর চাল।
ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বলছিলাম কংগ্রেস নেতা তথা কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, কৃষ্ণনগরের জনসভা, সেখান থেকে নির্বাচনী প্রচার শুরু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কৃষ্ণনগরে মহুয়া মৈত্রের সমর্থনে যে জনসভায় তিনি গেছিলেন সেখান থেকে কিন্তু তিনি আবারও কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন এবং তিনি মুখ খুললেন সিএএ ইস্যু নিয়ে। তিনি বলেছেন সিএএ মানেই এনআরসিতে পড়ে যাবেন এবং তিনি বলেছেন সিএএ মানে হলো সিএএ হলো মাথা, NRC হলো লেজ, এমনটাই বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঠিক কি বলেছেন আরো একবার শোনাবো আপনাদের।
সি ডবল এ কে কে কমিটিটা কি করেছে জানেন? একটা পোস্ট অফিসের লোক, একটা অন্য লোক আর একটা সেন্সাসের লোক। সেন্সাসের লোক কেন রেখেছে? যারা ভাবছেন মতুয়া ভাই বোনেরা বিজেপির মিথ্যে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন, বাজে কথা। পাসপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেট গভর্নমেন্ট দেয় না। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবেন। আর ক্যাটা কি? সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে NRC. এটা মাথায় রাখবেন, ক্যা করলে আপনি NRC তে পড়ে যাবেন।
সিএএ নিয়ে আবারও তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের জনসভা থেকে এই ইস্যুতে আবারও মুখ খুললেন তিনি। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে যেমন তিনি নিশানায় রাখলেন, আক্রমণ শানালেন যেমন কেন্দ্রীয় সরকারের প্রতি, পাশাপাশি সিএএ নিয়েও তিনি মুখ খুলেছেন। বলেছেন সিএএ করা মানেই কিন্তু এনআরসিতে পড়ে যাবেন, এমনটাই জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ সরকার। জগন্নাথ বাবু, আপনাকে স্বাগত সিএনএ। মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরে আজ বলেছেন সিএএ করলেই এনআরসিতে পড়ে যাবেন, সিএএ হলো মাথা এবং এনআরসি হচ্ছে লেজ। বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
দেখুন, মমতা ব্যানার্জির এই সিএ নিয়ে মতুয়া নিয়ে ওনার মাথা খারাপ হচ্ছে। উনি তো মতুয়া নিয়ে ভাবেন না, ওনার ভাবনাটা হচ্ছে রোহিঙ্গাদের নিয়ে, ওনার ভাবনা হচ্ছে তালিবানদের নিয়ে, ওনার ভাবনা জামাতদের নিয়ে, ওনার ভাবনা লস্কর ই তৈবাদের নিয়ে। তিনি বাংলায় কি করে তাদের সেফ সাইড দেবেন, কেন্দ্র সরকার এদের ডিভোটার করবে কি না করবে, এই ভাবনায় তিনি ভাবিত হচ্ছেন। আর মায়াকান্না মতুয়াদের জন্য করছেন, মতুয়াদের তিনি সর্বনাশ করছেন। একাধারে বলছেন তোমরা নাগরিকত্ব নিও না, আবার তিনি ডিআইবি ইন্সপেকশনে টাকা লাখ লাখ টাকা, ছেলের চাকরি হলে চাইছেন, পাসপোর্ট হলে চাইছেন, টাকা চাইছেন ডিআইবির মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, দলের মাধ্যমে করে খাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে সিএ হলে। তাই তিনি এর মধ্যে ওনার মাথা খারাপ হয়ে গেছে, ওনার ইনকাম কমে যাবে, দলের ভাইদের ইনকাম কমে যাবে, তাই এটা তিনি করছেন। এবং ফোক ভোট যাদের বিদেশিদের এনে এখানে ভোটার বানিয়ে রেখেছেন তারা বাতিল হয়ে যাবে, সেই জন্য সিএ না এনআরসি এ নিয়ে উনি চেঁচামেচি করছেন। আসলে মাথার এখন ওনার ঠিক নেই।
বেশ, ধন্যবাদ জগন্নাথ বাবু। আমরা।